আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আমার আজকের রেসিপি হচ্ছে মলা মাছ ফ্রাই। আমি আজকে আপনাদেরকে একদম মচমচে করে মলা মাছ ফ্রাই করে দেখাবো। এভাবে মলা মাছ ফ্রাই করে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা হয়। আপনারা চাইলে একবার এভাবে মলা মাছ ফ্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আসার জন্য। বাই the way, আমি হচ্ছি তৌপিকা, আপনারা দেখছেন Towpika's kitchen. চলুন তাহলে মাছটি ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি। মলা মাছ ফ্রাই করার জন্য এখানে আমি 1 কেজির মতো মলা মাছ নিয়েছি। মলা মাছের পেটের ভেতর যে ময়লা থাকে সবগুলো পরিষ্কার করে নিয়েছি এবং কানগুলিকে ফেলে দিয়েছি। এবার আমি একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলিকে সেদ্ধ করে নিব। মাছগুলিকে এভাবে ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছগুলি সেদ্ধ হয়ে এসেছে। মাছগুলিকে অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নেড়েচেড়ে দিবেন এবং যতটুকু পরিমাণ পানি দিয়েছি সবগুলো পানি একদম শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। এখন দেখতে পাচ্ছেন মাছগুলির পানি একদম শুকিয়ে গেছে। এখন আমি মাছগুলিকে এই পর্যায়ে নামিয়ে নিব। মাছগুলি চুলা থেকে নামিয়ে এরকম একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে মাছগুলিকে রোদে শুকিয়ে নিব অথবা চুলার উপরে একটি জালির মধ্যে দিয়েও শুকিয়ে নিতে পারবেন, আবার চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারবেন। মাছগুলি একদম শুকিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম কালো কালো এবং আরও শুকিয়ে গেছে। মাছগুলি একদম ক্রিস্পি টাইপের হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে মাছগুলিকে ফ্রোজেন করেও রাখতে পারবেন। এখন আমি মাছগুলিকে ভেজে নেব, সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলিকে দিয়ে দিচ্ছি। এখন চুলার জাল অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখবেন, অতিরিক্ত জাল বাড়িয়ে দিবেন না, তাতে মাছগুলি পুড়ে যাবে। মাছগুলিকে একটু সময় নিয়ে এভাবে ভেজে নেবেন, তাতে করে ভালো ক্রিস্পি হয়।
মাছগুলি যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। মাছগুলিকে এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাছগুলি কতটা ক্রিস্পি হয়েছে সেটিও দেখিয়ে দিচ্ছি। এভাবে একবার মলা মাছ ফ্রাই করে গরম গরম ভাত এবং ডালের সাথে সার্ভ করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।